QR কোডের সম্পর্কে তো আমরা কম বেশি সবাই জানি। QR কোডের full form quick response code. এই QR code ব্যবহার করে আমরা বেশিরভাগ টাকা পয়সার লেনদেন করে থাকি। কিন্তু যদি এই QR code দিয়ে যদি কোনো জালিয়াতি বন্ধ করা যায়, বিশেষ করে পরীক্ষার জালিয়াতি বন্ধ করা যায়, তাহলে কেমন হয়? আগে হ্যাঁ, এবারে mardhumik পরীক্ষায় Question পেপারে এই QR code ব্যবহার করা হচ্ছে। আর এই QR কোডের দ্বারা খুব সহজে চেনা যাবে, খুব সহজে জানা যাবে যে কোথা থেকে Question পেপার লিক হয়েছে, কে করেছে, কাদের দ্বারা হয়েছে, কিভাবে হয়েছে, সব কিছু এই QR কোডের দ্বারা বোঝা যাবে। এই উদ্যোগকে খুব ভালোভাবে দেখছেন ছাত্রছাত্রী, অভিভাবকেরা। যারা খুব কঠিন পরিশ্রম করে আর যারা টুকলি করে, জালিয়াতি করে, Question পেপার জাল করে পরীক্ষা দিয়ে পাশ করে, তাদের এবার মাথায় বাজ পড়বে। আর যারা কঠিন পরিশ্রম করে পাশ করে তাদের মনে একটা এটি আশার আলো জাগিয়েছে। আর এই QR code ব্যবহার করা পরামর্শ খুবই ভালো লেগেছে অভিভাবকদের। সত্যি এই QR code ব্যবহার করে যে এত বড় জালিয়াতি ফাঁস করা যায়, এত বড় জালিয়াতি বন্ধ করা যায়, তাহলে এর থেকে আর ভালো কথা কী হয়?